তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
ভালোবাসার টানে সিয়ামের হাত ধরে যেন প্রেমের তাজমহল করার স্বপ্ন দেখে বিয়ে করেছিলেন বরিশাল নগরীর মেয়ে বর্ষা। কিন্তু বিয়ের 3 মাস পার হতে না হতেই বর্ষার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। যাকে ভালোবেসে হাজারো স্বপ্ন দেখেছিলেন তার ঘরেই মর্মান্তিকভাবে প্রাণ গেল এই নববধূর। 9 অক্টোবর বৃহস্পতিবার রাত 10টার দিকে বরিশাল নগরীর আল মাদানী সড়কে স্বামীর বাসা থেকে বর্ষার মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের ভাষ্যমতে, মাত্র 3 মাস আগে প্রেমের সম্পর্কের সূত্র ধরে সিয়ামের সঙ্গে বিয়ে হয়েছিল বর্ষার। বিয়ের পর থেকেই সংসারে অশান্তি আর ঝগড়া যেন নিত্যদিনের ঘটনা ছিল। বর্ষার পিতা মোহাম্মদ বেলায়েত খান জানিয়েছেন, বিয়ের পর থেকেই তার মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন বিভিন্ন অজুহাতে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। বৃহস্পতিবার রাতে মেয়ের অসুস্থতার খবর পেয়ে শ্বশুরবাড়ি গিয়ে দেখেন মেয়েটি খাটের উপর মৃত অবস্থায় পড়ে আছে।
আমি আইসে দেখি ওর লাশ এরকম রাখা, কেউ ছিল না চারিপাশে, শুধু ওর ভাইটা, আমি, চাচা এর আগে আইছি। আইসে এরকম লাশ রাখা। পরে আমরা খেয়াল করি নাই যে পাও বান্ধা ছিল, পরে সব সরাই টরাই দিয়ে আর পাও বান্ধে থুইছে। আই আর শ্বশুর শাশুড়ি কেউ পাইনি আমরা ঘরে। আমার বোনের যদি ওরা অন্যায়ভাবে শুধু শুধু মারি থাকে, এর শাস্তি আমরা চাই।
খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছেন।